আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন AC Acton Bangla YouTube channel. তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে, আমরা স্ট্রেনারের পরিবর্তে এই স্ট্রেনারের পরিবর্তে আমরা এই লিকুইড ডায়ার ফিল্টারটা ব্যবহার করলাম, যেটা ব্যবহার করাতে আমাদের দীর্ঘস্থায়ী হবে, স্ট্রেনার ব্লক হবে না সহজে। যেহেতু এটা পুরান এসি, কিন্তু মাল অরিজিনাল আছে এখনো, অরিজিনাল কম্প্রেসার। এই জন্য আমরা কিন্তু স্ট্রেনারটা ব্যবহার করছি। স্ট্রেনারের পরিবর্তে লিকুইড ফিল্টার ডায়ার এটা ব্যবহার করার কিছু উপকারী দিক আছে, আমি সেটা বলি আপনাদের। এই লিকুইড ডায়ার ফিল্টার ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন এখানে। তা আমি এটা চালাইছিলাম এতক্ষণ। লিকুইডের ডায়ার ফিল্টারটা ব্যবহার করাতে আমাদের স্ট্রেনার যেটা আছে এটা কিন্তু খুবই ছোট্ট, এবং এর ভিতরে যে সিলিকা আছে ওই দেখতে পাচ্ছেন নেট, এটা সিলিকা নাই, নেট শুধু। এই নেটটা যে কোনো সময় ব্লক হয়ে যেতে পারে, অল্প পরিমাণ ময়লাতে ব্লক হয়ে যেতে পারে। কিন্তু একটা কথা বলতে পারেন আপনি যে ভাই তাহলে অরিজিনাল যারা লাগাইছে তারা কেন ছোট দিল, আপনি একবারে ডাইরেক্ট ডায়ার দিত। বিষয়টা হচ্ছে যখন একটা কপার পাইপ বা একটা এসির ইনস্টলেশন হয়, নতুন ফিটিং হয়, তখন ওর যে কপার পাইপ, কন্ডেন্সার, ভিতরে কম্প্রেসারের যে কয়েল টয়েল ইত্যাদি সবই কিন্তু নতুন। একটা নতুন জিনিস 2 4 5 10 বছরের ভিতরে কিন্তু ময়লা হয় না, কালি হয় না। তা যে কারণে ওদের এই স্ট্রেনারগুলা একবার দেখবেন যখন কাটি আমরা প্রথমবার কোনো ময়লাই থাকে না, কিন্তু পরবর্তীতে যদি এই স্ট্রেনার আবার একবার লাগাই তো 2 মাস 6 মাস পরে কিন্তু এটা ব্লক হয়ে যায়, কালি হয়ে যায়, ময়লা হয়ে যায়। তা বিষয়টা হচ্ছে এরকম, আমরা যদি এই দ্বিতীয়বার বা তৃতীয়বার কাজ করার সময় স্ট্রেনারের পরিবর্তে যদি একটা লিকুইড ডায়ার ফিল্টার ব্যবহার করি, যদিও জিনিসটা 500 টাকা নেয়, বাট আসলে বিষয়টা ওইটা না, 500 টাকাটা আসলে বড় কথা না। কেননা একবার যদি স্ট্রেনার ব্লক হয়ে যায়, কম্প্রেসার টিপ করে, আপনি কিন্তু পুরো গ্যাস ছাড়তে হবে, গ্যাস ছাড়ে স্ট্রেনার চেঞ্জ করে আবার গ্যাস করতে হবে, তখন কিন্তু আপনার ডাবল খাটনি প্লাস টাকাও যাবে। তা আমি একবারে যদি এটা ব্যবহার করে দিই তাহলে আমার সেফ। তা আমি কিন্তু এটা ব্যবহার করছি, এটা ব্যবহার করাতে আমার খুব টেকসই হবে ইনশাল্লাহ মনে করি। তা আমি পরবর্তীতে যে কাজগুলো করি এইভাবেই করি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।